এদের বিষয়টা হচ্ছে যে অলিখিত চুক্তি, আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা অলিখিত চুক্তি আছে, একটা অদেখা ভাব আছে।
হুম।
হ্যাঁ, একটা অদেখা, একজন হচ্ছে বন্ধু আর একজন শত্রু।
হুম।
এখানে হামলা হয়েছে বা এটা স্বাভাবিক, খুবই হামলা তো হবেই। এখন ওই যে হাসিনুর রহমান সাহেব বলছিলেন না, চেঁচা তো খাবে।
হুম।
এখন কোন জায়গাতে আওয়ামী লীগ দেখা মানে চেঁচার উপযুক্ত। গুলো প্রান্তিক লোকগুলো আশা করছিল অন্তত ছয় মাস নয় মাস বা এক বছর তারা একটু ভালো থাকবে। দরকার হলে এই সরকার সরকারের বাংলাদেশ ব্যাংক খারিজ করলে আমাদেরকে খাওয়াবে, আমাদেরকে ইনসেন্টিভ দিবে, আমাদেরকে সুযোগ দিবে, উপরন্ত আরো বেশি ট্যাক্স বসাই দিছে।
সংক্ষেপ করুন।
কথা হচ্ছে যে এখন গণাগণির মধ্যে নাই, গণার টাইম নেই। এখানে ব্যাপারটা হয়েছে কি, আমি বক্তব্যগুলো শুনছিলাম, কলিমুল্লাহ স্যারের বক্তব্য তো শুনলাম এবং হাসিনুর রহমান সাহেবের বক্তব্য শুনলাম এবং মনিরুজ্জামান, সর্বশেষ মনিরুজ্জামান সাহেব একটা রেফারেন্স দিলেন যে উনি আজকে এলাকা থেকে এসছেন এবং এলাকাতে কিছু চেয়ারম্যান সাথে চেয়ারম্যান এসে ওনার সাথে হাস্যবদনে এবং খুব উল্লাসের সাথে তার সাথে দীর্ঘদিন পরে দেখা হাস
জানা যায়, জানা যায় বলছি, জানা যায়, জানা যায়।
আচ্ছা আচ্ছা জানা যায় হ্যান্ডশেক করছেন।
জানা যায়, জানা
ওরা চেয়ারম্যান, ওনারা চেয়ারম্যান এবং চেয়ারম্যান ওনার ভাষায় ওনারা পতিত স্বৈরা আওয়ামী লীগের চেয়ারম্যান এবং খুব স্বৈরাচারী এবং দুর্নীতিগ্রস্ত এবং অত্যাচারী সবকিছু কম বেশ ওনার ভাষা বোঝা গেল।
আওয়ামী লীগের।
সেই সেই অত্যাচারী চেয়ারম্যান আসে ওনার সাথে ওনার মতো মনিরুজ্জামান তাঁতি দলের এই মানে যুগ্ম আহ্বায়ক, যিনি দশ বছর বা পনেরো বছর যাবৎ মাঠে ময়দানে এখনো ওনাদের গায়ে নির্যাতনের দাগ গদগদ করতেছে, তার সাথে কত বড় সাহস হ্যান্ডশেক করছে।
যুগ্ম আহ্বায়ক। সিনিয়র যুগ্ম।
দেখেন হ্যান্ডশেক করছে চেয়ারম্যান, চেয়ারম্যান কিন্তু একটা এলাকার নেতা।
হুম।
এখন ব্যাপারটা কি জানেন, আপনি ইয়েটা সাবজেক্টটা ঠিক করেছেন যে আওয়ামী লীগের আত্মসূচনা, আত্মশ্লাঘা বা অনুস রাইট, আত্মচিৎকার।
অনুশোচনাহীন এক নারীর আত্মচিৎকার।
আত্মচিৎকার কি করে হবে আপা? আত্মচিৎকার তো হওয়ার কথা না। এখানে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা দল হচ্ছে বাংলাদেশের একটা অনিবার্য একটা বিষয়। এটা আওয়ামী লীগ এবং বিএনপি হচ্ছে একে অন্যের বন্ধু এবং একে অন্যের শত্রু, অ্যাজ ওয়েল অ্যাজ বন্ধু অ্যাজ ওয়েল অ্যাজ শত্রু। বন্ধু তুমি, শত্রু তুমি, তুমি আমার সাধনা।
আর জাতীয় জাতীয় পার্টি কি ঘরের মানুষ?
না, জাতীয় পার্টির সেটা হলো যেটা তাদের হচ্ছে ব্যাপারটা, মানে তাদের তাদের ব্যাপারটা কি জানেন, তারা তো ওই যে টিকে থাকার জন্য এক ধরনের বন্ধুত্ব করে। এদের বিষয়টা হচ্ছে যে অলিখিত চুক্তি, আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা অলিখিত চুক্তি আছে, একটা অদেখা ভাব আছে।
হুম। হুম।
হ্যাঁ, একটা অদেখা, একজন হচ্ছে বন্ধু আর একজন শত্রু, একে অন্যের বন্ধুত্ব এবং শত্রুত্ব কিভাবে। এবং আওয়ামী লীগ এবং বিএনপি হচ্ছে বাংলাদেশের মা বাপ, ওকে, দুইটা দলই মনে করে যে বাংলাদেশের মা বাপ হচ্ছে আমরা দুইটা দল।
হুম।
এই মা বাপ যেখানে সেখানে অন্য দলের কোনো খানা আসেনি ভাই, আপনি কি বলেন আপা? খানা তো নাই এটার কোনো, এটা যতটুকু তারা
কিন্তু এই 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 ধারণা তো ছাত্ররা বদলে দিতে চাচ্ছে। যার জন্য তাদের যে চেষ্টা, তারা সরকারে ছিল, বাইরে ছিল।
ওটাই আমাকে আমাকে আমি বুঝছি আপনি এটাই বলবেন, ওরা ওটা এনজয় করে।
হুম।
awami league এবং bnp এই ছাত্ররা লাফালাফি করছে না, আমাদের সুশীল সমাজরা লাফালাফি করছে না, সুশীল সমাজরা এটা করবে সেটা করবে, সংস্কার করবে, দেশকে একদম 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 বেঞ্চ মার্কে নিয়ে পৌঁছাবে। পৌঁছানোর পরে সেখানে awami league এবং bnp মানে আটকা পড়বে, জালের মধ্যে বাধ্য হবে। এটা এটা অলিক ইমাজিন ইমাজিনেশন ইমাজিনেশন।
হুম।
কারণটা হচ্ছে কেন কার বললাম, বাস্তবতা হচ্ছে এটাই। কারণটা কি আপনি জানেন, আপনার একটা অলিখিত রাখি বন্ধন আছে দুই দলের মধ্যে।
হুম। <chuckles>
আপনি এই কি বলে এটাকে দেখেন, যে মহিলা, যে একজন লোক যেদিন পাঁচ তারিখে এই বিপ্লবটা হইল, তারপরে পনেরোই আগস্ট হইলো, পনেরোই আগস্টে শেখ মুজিবের বাড়ি বাড়িতে কিছু আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হয়েছে, ওখানে কিছু শ্রদ্ধা জানানো বা তাদের দলীয় পনেরোই আগস্ট সেখানে হামলা হয়েছে, বা এটা স্বাভাবিক, খুবই হামলা তো হবেই। এখন ওই যে হাসিনুর রহমান সাহেব বলছিলেন না, চেঁচা তো খাবে, এখন কোন জায়গাতে awami league দেখা মানে চেঁচার উপযুক্ত, এই অবস্থায় হচ্ছে।
হুম।
আচ্ছা,
আপনি দিবেন? উনি তো বলেছেন যে আমি দিব। আপনি কি দিবেন দেখলে? আপনাদের তো আপনাদের তো ঘরে ঘরের লোক।
অবশ্যই আমাদের ঘৃণা আছে, অবশ্যই অবশ্যই এক না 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 অবশ্যই চেঁচা দেওয়ার মতো কাজ এবং করতে হবে, এবং এটাই তো নিয়ম, এটাই তো মানে ব্যবস্থা।
আপনি তো হুম।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে কি, সেখানে একটা লোক মারা গেছে, সেখানে একটা লোক মারা গেছে চেঁচা খাইয়া।
হুম।
এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনার কোনো প্রেমিক প্রেমিকার জন্য দরকার হলে চল্লিশ বছর অপেক্ষা করবে না, কিন্তু আওয়ামী লীগের জন্য দরকার হলে চল্লিশ বছর অপেক্ষা করবে কোনো প্রেমিকা। আওয়ামী লীগের প্রেমিক বা প্রেমিকা দরকার হলে চল্লিশ বছর অপেক্ষা করবে, চুল দাড়ি কাটবে না এবং বিয়ে শাদী করবে না। আপনার চুল দাড়ি বড় হইতে হইতে এটা মাটি ছুঁইবে, এরকম বহু প্রমাণ বাংলাদেশে আছে। bnp আঠারো বছর ক্ষমতার বাহিরে, বিএনপির বহু নেতা কর্মী ভক্ত চুল দাড়ি কাটে নাই, বিবাহ করে নাই, চাকরি বাকরি করে নাই। যেদিন bnp ক্ষমতা আসবে সেদিন বিয়ে করবে, সেদিন চুল দাড়ি কাটবে। This is Awami League এবং bnp. এদেশের অস্থি মজ্জার সাথে এই দুই দুইটল মিশে আছে। এখানে টম এন্ড জেরির খেলা।
হুম।
awami league এবং বিএনপির বাহিরে আপনি কিছু চিন্তা করিয়েন না, চিন্তা করাও মহাপাপ।
আর যতটুকু করতেছেন, লাফালাফি করতেছেন, এটুকু আপনাকে করুণা করে বলে করতেছেন। আজকে আওয়ামী লীগ bnp করুণা করে বলে এই সরকার ক্ষমতা আছে, না হলে চব্বিশ ঘন্টার মধ্যে হাত তাড়ি গুটিয়ে এই সমস্ত ডক্টরেট, এই সরকারের সব ডক্টরেট কিন্তু দেখেন, এক তো প্রথম থেকে শুরু করে অষ্টম পর্যন্ত doctor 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 doctor.
হুম।
সেই ডক্টররা এখন পর্যন্ত বাংলাদেশে একটা শিক্ষা কমিশন করতে পারে নাই, অথচ ওনারা এই শিক্ষায় নিয়ে বেশি ওনাদের কাছে বেশি মানুষ আশা করছিল। আর কিছু না পারুক অন্তত শিক্ষাটা তো পারবেন, সে শিক্ষা নিয়ে কোনো একটা কমিশন করতে, আরগুলো কমিশন হয়তো করছে। আর একটা আশা করছিল অন্তত গরিব লোকগুলো একটু কিছু উপকার পাইবে, কারণ দলীয় সরকার আসলে যে এই আপনার ভাগ বাটোয়ারা, আপনার মানে ভাগ বাটোয়ারা থেকে শুরু করে এগুলা করতে করতে জনসাধারণ সাধারণত আর পায় না। এটা আমাদের ঐতিহ্য বলে, রাজনৈতিক লিগাসি যে সেটা বলে যে দলীয় সরকার আসলে দলীয় সরকাররা খাইতে খাইতে জনগণ পর্যন্ত ট্রিকল ডাউন হইতে হইতে অনেক সময় যায়।
হুম।
সেই কারণে সেই কারণে এই দলীয় সরকার, এই যে একটা নির্দলীয় সরকার আছে, অন্তত গরিব লোকগুলো, প্রান্তিক লোকগুলো আশা করছিল অন্তত ছয় মাস নয় মাস বা এক বছর তারা একটু ভালো থাকবে। দরকার হলে এই সরকার সরকারের বাংলাদেশ ব্যাংক খারি করলে আমাদেরকে খাওয়াবে, আমাদেরকে ইনসেন্টিভ দিবে, আমাদেরকে সুযোগ দিবে। উপরন্ত আরো বেশি ট্যাক্স বসাই দিছে, প্রত্যক্ষ উপরন্ত প্রত্যক্ষ করে না বসাইয়া পরোক্ষ কর দিয়া এদের উপরে আবার চালাই দিছে স্টিম রোলার।
সংক্ষেপ করুন। হুম।
তার মানে মানুষ, সাধারণ মানুষ, আমি আমি বলতেছি না রাজনৈতিক দলরা, রাজনৈতিক দলরা না যতটা হতাশ হয়েছে তার চেয়ে বেশি হতাশ হয়েছে এই সাধারণ প্রান্তিক জনগোষ্ঠী।
হুম। জি, অনেক ধন্য হুম।
আমি আপ না না শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। আবার আপনার যে মানে সাবজেক্টটা নির্ধারণ করেছেন সেই সাবজেক্টের আলোকে আমি শুধু এই কথাই বলতে চাচ্ছি যে অনুশোচনা হবে না, অনুশোচনা হওয়ার সুযোগ নাই। অনুশোচনা কেন হবে না? যারা নেতা, যারা দীর্ঘদিনের নেতা কর্মী, তারা আরো মার খাবে রাস্তায় না, তারা জানে রাস্তায় নামা মানে হচ্ছে ও হাসিনা রহমান সাহেবের ভাষার ছেঁচা খাওয়া। এই ছেঁচা তার আগামী দিনের জন্য মাইলেজ হবে, এই ছেঁচা আগামী দিনের জন্য তার সুবিধা হবে।
হুম।
এটা একটা ছেঁচা ভিটামিন। ওই যে হুমায়ুন আহমেদ বলছিল যে মায়ের খাওয়া, মায়ের ভিটামিন থাকে, তো রাজনৈতিক দলের নেতা কর্মীরা মায়ের খাইলে এটা একটা মাইলেজ হয়, এটা একটা এটা লেভারেজ হয়, এবং এটা একটা ওই যে কয়েনেজ, হ্যাঁ দারুণ ভিটামিন।
এটা একটা ভিটামিন আছে। জি।
এই ভিটামিন যোগ হয়, জমা হয়। তিরিশ বছরের একটা, তিরিশ বছরের একজন লোক আরো তিরিশ বছর অপেক্ষা করবে, কোনো অসুবিধা তো নাই।
হুম, হুম।
অপেক্ষার পরে উনি তো সুদে আসলে, উনি তো সুদে সুদে আসলে সেটা কাভার করবেন।
শেষ শেষ করবেন। পরে শুনবো আবার।
সুতরাং অনুশোচনা এবং আত্মশ্লাঘা এগুলো আমাদের রাজনৈতিক দলের ভাষা, রাজনৈতিক দলের ডিকশনারিতে নাই, এটা আশাও করিয়েন না।
হুম।
আমাদের বক্তব্য হচ্ছে, আমার নিজের বক্তব্য হচ্ছে, আমরা যাদেরকে ক্ষমতা আনছি তারা এই ইন্টারিম সময়টার মধ্যে যদি আমাদের জন্য কিছু করে যেতেন তাহলে আমাদের প্রান্তিক জনগোষ্ঠীটা কিছু উপকার পাইতেন, নাহলে আমরা কারো দ্বারা উপকার পাওয়ার কোনোই সুযোগ নেই।
অনেক, অনেক, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।